আসসালামু আলাইকুম। বাংলাদেশ এমন একটা অবস্থায় এখন দাঁড়িয়ে আছে যেটা আগে মানুষ কখনো কল্পনা করেনি। আসলে বাংলাদেশ এখন নষ্ট ভ্রষ্টদের দখলে। যদি এই কথাটা বলি তাহলে মোটেও ভুল হবে না। আমরা কি দেখছি? আমাদের দেশের বরেণ্য যে সমস্ত শিল্পীরা, তাদের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে, ষড়যন্ত্রমূলকভাবে হত্যা মামলা দেওয়া হয়েছে। কি এমন তারা অপরাধ করেছে যে তাদের নামে হত্যা মামলা দিতে হবে? তারা বিগত আন্দোলনের সময় তারা রাজপথে নেমে আসেনি বলেই কি তাদের অপরাধ? তারা তো শিল্পী, তাদের বক্তব্য, তাদের কথাবার্তা, আচার আচরণ এগুলো সবসময় মার্জিত হয়। সৃজনশীল মানুষেরা সৃজনশীল চিন্তাভাবনা করেন। আমাদের দেশে যারা জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, যারা সৃজনশীল মানুষ, যারা শিল্পী, তাদেরকে নিয়ে এভাবে নোংরা খেলা না খেললেও চলতো। এ পর্যন্ত অনেক, একসঙ্গে তো 17 জনের নামে মামলা হয়েছে, এরপরও আরও কিছু মামলা প্রস্তুতি চলছে এবং এর পূর্বে আরও কিছু মামলা হয়েছে, হত্যা মামলা, হত্যা প্রচেষ্টা মামলা বা স্বৈরাচারের দোসর বা ফ্যাসিস্টের দোসর এই হিসেবে বিভিন্নভাবে তাদেরকে জড়িত করা হয়েছে, তাদের সুযোগ সুবিধাগুলোও বঞ্চিত করা হয়েছে। আমাদের দেশের যারা গর্ব, বিদেশে যারা আমাদের শিল্পকে তুলে ধরেন, যারা সুনাম অর্জন করেছেন এ পর্যন্ত, সে সমস্ত গুণী শিল্পীদেরকে মামলা দেওয়া হয়েছে। আমাদের দেশ বরেণ্য একজন আবৃত্তি শিল্পী, নাট্যকার, নাট্যাভিনেতা আসাদুজ্জামান নূরকে হত্যা মামলায় আসামি করা হয়েছে। তার অপরাধ, তিনি রাজনীতির সঙ্গে জড়িত, তিনি এমপি ছিলেন, সাবেক মন্ত্রীও ছিলেন বিগত দিনে, এ হচ্ছে তার অপরাধ। দেশের নাট্যজন মামুনুর রশিদের নামে মামলা হয়েছে। চঞ্চল চৌধুরী, রিয়াজ, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, যারা দেশের গণ্ডি পেরিয়ে যারা বিদেশে যাদের খ্যাতি দীপ্যমান, সে সমস্ত গুণীজনদেরকে হত্যা মামলার আসামি করা হয়েছে। এটা কোনো সভ্য সমাজের মানুষ মেনে নিতে পারে না।
হ্যাঁ, শিল্পীরা ভিন্ন ভিন্ন মতাবলম্বী হতে পারেন, তার অর্থ এই নয় তারা দেশদ্রোহী, তারা দেশপ্রেমিক না, তারা অপরাধী। তাদেরকে ভিন্ন মতের লোক বলে তাদের নামে মামলা দিতে হবে, মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, এটা কতটুকু মেনে নেওয়া যায়? দেশের সুধীজন, গুণীজন, এখনো যে সমস্ত মানুষের বিবেক আছে তারা এই জিনিসগুলো কতদূর ভাবছেন জানি না। তবে যা করছে সরকার, সরকারের পদলেহী ব্যক্তিরা, তারা খুব ভালো কাজ করছেন না। এর পরিণাম যে ভালো হবে না তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এর একটা বিস্ফোরণ আছে। ইতিপূর্বে কেউ কল্পনাও করেনি যে দেশের খ্যাতিমান চলচ্চিত্র শিল্পী, নাট্যশিল্পী, আবৃত্তি শিল্পী, নৃত্যশিল্পী, কণ্ঠশিল্পী, চিত্রকর, সাংবাদিক, লেখক, তাদেরকে বিভিন্ন হত্যা মামলায়, বিভিন্ন মামলায় জড়িয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে, বর্তমান যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দায়িত্ব পালন করছেন, বিগত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যাকারী, ফ্যাসিস্ট ইত্যাদি নাম দিয়ে তাদেরকে বিশেষ বিশেষ বিশেষণে বিশেষায়িত করে তার বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, সেই অপপ্রচারের থেকেও সেই যে বীভৎসতা, তাদেরকে যেভাবে বীভৎসভাবে উপস্থাপন করা হচ্ছে, তার থেকে বেশি কঠিনভাবে বর্তমান সরকারের যারা আছেন তারা এই দেশকে তার থেকে বেশি বেশিভাবে নগ্নভাবে দেশকে পরিচালনা করছেন এবং মানুষকে কষ্ট দিচ্ছেন।
ফ্যাসিস্ট এর পরিবর্তে এখন কারা দায়িত্ব নিচ্ছে, দায়িত্ব পালন করে তাদেরকে দেশবাসীকে জানাচ্ছেন, আসলে তাদের চরিত্র কতটুকু ভালো এটা আপনারাই বিচার করবেন। আমরা মনে করি যে এইভাবে যদি চলতে থাকে তাহলে দেশে গুণীজন আর জন্মাবে না, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতির অঙ্গন মুখ থুবড়ে পড়বে, কোনো সুকুমার বৃত্তির চর্চা হবে না, দেশ অন্তঃসার শূন্য হয়ে যাবে। কারণ একটা দেশের সভ্যতা, একটা দেশের উন্নতি, এগুলো নির্ভর করে সেই দেশের সৃজনশীল সৃষ্টিকর্মের মধ্য দিয়ে। কোন জাতি কতটা সভ্য, কোন দেশ কতটা সভ্য, তার নির্ণয়ের মাপকাঠি হচ্ছে সেই দেশের সৃষ্টিকর্ম। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সভ্যতা, তাদের আচার আচরণ, তাদের চিন্তাভাবনা, তাদের গণতান্ত্রিক মূল্যবোধ, দেশপ্রেম, এইগুলোর পরে নির্ভর করে। কিন্তু সেই জিনিসগুলো আমরা বড় অভাব দেখছি। শুধু একটি মাত্রই স্লোগান, একটি মাত্রই কথা, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে ইত্যাদি ইত্যাদি দিয়ে যত রকম কথা আছে তাই শুধু এখন বর্ণনা করা হচ্ছে। অতীতে কেউ কিছু করেনি, বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন তারাই সব কিছু করছেন। তো যাই হোক, আমাদের ভাবনা, কথা, চিন্তা ভাবনা এটুকুই আমরা বলবো যে এইভাবে একটা দেশ চলতে পারে না। রাজনৈতিক প্রতিহিংসা দিয়ে দেশকে এগিয়ে নেওয়া যায় না। পরমত সহিষ্ণুতা যদি না থাকে, এর ঘাটতি থাকলে দেশের উন্নয়ন সম্ভব না, সমৃদ্ধি সম্ভব না, অর্থনীতির চাকাও জোরদার হবে না এবং আন্তর্জাতিক যে সম্পর্ক, এই সম্পর্কেরও ঘাটতি দেখা দেবে। সুতরাং আমরা মনে করি বা এদেশের মানুষ, চিন্তাশীল মানুষ মনে করে যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে পরমত সহিষ্ণুতা এগুলোর খুবই প্রয়োজন। আর আমাদের দেশে যে কালচার শুরু হয়েছে, মব কালচার, এই কালচার থেকে বেরিয়ে আসতে না পারলে দেশের মানুষের শান্তি হবে না, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। আমরা যতই মুখ ভরা বুলি এবং যতই গালি আমরা দেই, তাতে আসলে আমাদের কোনো পরিবর্তন হবে না, হওয়া সম্ভব না। এই বিষয়টা যদি সবাই উপলব্ধি করতে পারেন, তাহলে হয়তো এই পিছিয়ে থাকা জনগোষ্ঠী আস্তে আস্তে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। তবে একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, বর্তমানে ক্ষমতাসীনরা ফান্ডামেন্টালিস্টদের নিয়ন্ত্রণে। এই ফান্ডামেন্টালিস্ট এদের বলয় থেকে যদি বের না হতে পারেন, তাহলে আসলে কোনো কিছুই করা সম্ভব হবে না। কারণ চাকা সামনের দিকে ঘুরলে এগোনো যায়, চাকা যদি পিছন দিকে ঘোরে তাহলে পিছিয়ে যেতে হয়। তো আমাদের যে বর্তমান অবস্থা, তাতে আমরা অন্ধকারের দিকে বা পিছনের দিকে আমরা ধাবিত হচ্ছি, আমরা সামনের দিকে ধাবিত হতে পারছি না। সুতরাং এখানেই আমাদের আশাহত হতে হয়। আমরা চাই নষ্ট ভ্রষ্টদের কবল থেকে দেশ মুক্ত হয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে আসুক। এর জন্য মানুষকে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। একটা নির্দিষ্ট গোষ্ঠী, নির্দিষ্ট শাসককুল তাদের সীমাবদ্ধ চিন্তাভাবনা, প্রতিহিংসামূলক চিন্তাভাবনার কালচার বা সংস্কৃতি যদি লালন করে এগোতে চান, তারা কখনোই এগোতে পারবেন না। দেশ অন্ধকারের দিকে ধাবিত হবে। আমরা চাই না আমাদের প্রিয় মাতৃভূমি অন্ধকারের দিকে ধাবিত হোক। সকলকে ধন্যবাদ। দেশের এই ক্রান্তি লগ্নে সকলের প্রতি ভালোবাসা। আসুন আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সকলকে।